আপনি যদি জিমেল ব্যবহারকারী হন তবে হতে পারে এটি আপনার জন্য অতি জরুরি খবর, কেননা গুগলের ইতিহাসে ঘটে গেছে সবচেয়ে বড় ধরনের হ্যাকিংয়ের ঘটনা। আর এতে ঝুঁকিতে পড়েছেন পৃথিবীব্যাপী প্রায় 250 কোটি জিমেল ব্যবহারকারী। আর তথ্য ফাঁসের এই ঘটনা জিমেল ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য এবং গোপনীয়তার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে বলে জানিয়েছেন সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা। বিস্তারিত জুলিয়া তানহার প্রতিবেদনে।
এক কর্মীকে বিভ্রান্ত করে সেলসফোর্স ক্লাউড প্ল্যাটফর্মে প্রবেশ করে হ্যাকার গ্রুপ। এরপর গোপনে তথ্য ভাণ্ডার থেকে বিপুল পরিমাণ ব্যবসায়িক নথি, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ও গ্রাহকের তথ্য চুরি করে তারা। চুরি করা তথ্য কাজে লাগিয়ে জিমেইল ব্যবহারকারীদের কাছে এই প্রতিষ্ঠানেরই কর্মী পরিচয়ে ভুয়া ইমেইল পাঠানোর পাশাপাশি ফোন কল করে লগ ইন তথ্য বা নিরাপত্তা কোড সংগ্রহ করে হ্যাকাররা। এমনই এক ভয়াবহ সাইবার হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে টেক জায়ান্ট প্রতিষ্ঠান গুগলের সাথে। বলা হচ্ছে এটি গুগলের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় ধরনের তথ্য ফাঁসের ঘটনা, যেখানে ঝুঁকিতে পড়েছেন প্রায় 250 কোটি জিমেইল ব্যবহারকারী। তথ্য ফাঁসের এ ঘটনা জিমেইল ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য ও গোপনীয়তার ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে। হ্যাকার গ্রুপ শাইনি হান্টার্স এই ভয়ঙ্কর ঘটনার সাথে জড়িত বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম the daily mail. সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক জিমেইল ব্যবহারকারী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের 650 এরিয়া কোড ব্যবহার করে প্রতারকেরা ফোন কল করছে এবং পাসওয়ার্ড রিসেট করতে চাপ দিচ্ছে। ফলে অনেক ব্যবহারকারী অ্যাকাউন্ট হারাচ্ছেন বা ব্যক্তিগত তথ্য চুরির শিকার হচ্ছেন। এই ঘটনায় গুগলের সাইবার নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। এই ঘটনায় সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা জিমেইল ব্যবহারকারীদের পাসওয়ার্ড পরিবর্তন ও শক্তিশালী করা, সিকিউরিটি চেকআপ চালু করা, অ্যাডভান্সড প্রোটেকশন প্রোগ্রাম ব্যবহার করা এবং সম্ভব হলে পাসওয়ার্ডের পরিবর্তে পাসকি ব্যবহার করার উপর জোর দিয়েছেন। এদিকে গুগল জানিয়েছে, তথ্য ভাণ্ডারে থাকা বিভিন্ন তথ্য চুরি হলেও ব্যবহারকারীদের পাসওয়ার্ড নিরাপদে রয়েছে। তবে কতজন ব্যবহারকারী এ ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তা প্রকাশ করেনি গুগল। জুলিয়া তানহা, ৭১।